একটা ডায়লগের পিছনে কিন্তু ডিরেক্টরদের অনেক এফোর্ট থাকে যে কোন ডায়লগটা দর্শক পছন্দ করবে কোন ডায়লগটা দর্শকের মাথায় গেথে যাবে সো যখন দর্শকদের মাথায় গেথে যায় এবং দর্শকরা সেই ডায়লগটা রিপিট করে এটা তো আসলে একজন ডিরেক্টর বা একজন প্রডিউসার বা রাইটারের জন্য বিশাল বড় একটা ব্যাপার এবং যেই আর্টিস্টটা ডায়লগ দিচ্ছে তার জন্য তো একটা বিশাল বড় আনন্দের ব্যাপার হয়ে যায় তো ভালো লাগছে শুনেছে দর্শকরা ইতিমধ্যেই সিনেমাটা দেখে ডায়লগ গুলো বলা শুরু করেছে বা ডায়লগুলো মাথায় নেওয়া শুরু করেছে গুড এর আগেও আমি আমার কাছে মনে হয় যে প্রডিউসার নাকি ডিরেক্টার নাকি রাইটার নাকি আর্টিস্ট তার চাইতে বড়ো কথা হচ্ছে আমি যখন একটা কাজের সাথে আমি জড়িত থাকবো আমার সম্পৃক্ততা থাকবে তখন সেই কাজের জন্য যতটুকুন এফোর্ট দেওয়া সেটা আমি দেব। যখন আমি অ্যাক্টিং করেছি সেই সিনেমার জন্য যেরকম অ্যাফোর্ট দিয়েছি আমি যখন প্রডিউসার হিসেবে দায়িত্ব পালন করছি তখনও সেই অ্যাফোর্টটাই আমি দিব এই কারণেই আসলে দৌড়াদৌড়ি করা কারণ সিনেমা তো আসলে একজনকে দেওয়া হয় না সিনেমা অনেক মানুষ নেওয়া হয় ইভেন আমি জার্নালিস্টদেরকেও ধন্যবাদ জানাতে চাই কারণ আবারও বলি সিনেমা অনেকজনকে নিয়ে হয় এই যে আমার কথাগুলো মাধ্যম আপনারা আপনারা পৌঁছে দিচ্ছেন দর্শকদের কাছে এর জন্য তো আসলে আপনারও তো অংশ এই সিনেমার সো এফোর্ড আসলে একান না না আমার কাছে মনে হয় যে ইমপ্রেস বা ফরিদুর সাগর আমরা যখনই কোনো ভালো কাজ করতে চাই না কেন বা যেই কাজই করতে চাই না কেন ওনাদের সাথে শেয়ারিং আমাদের সব সময় হয় সব সময় আমরা শেয়ার করি ওনার সাথে ওনার যদি মনে হয় যখন মনে হয় যে না এটার সাথে আমি থাকতে চাই তখন সে থাকে আমাদের বেশিরভাগ কাজে আসলে ইমপ্রেস টেলিফিল ফিল্ম থাকে সব সময় থেকে আসছে এবং ফোর টোয়েন্টি বা এইট ফোরটির সাথে অবশ্যই ওনারা থাকবেন কারণ ফোর টোয়েন্টি সাথে যেহেতু উনিরা ছিলেন এইট সাথে ওনারা থাকবেন এবং আশা করছি ফিউচারেও আমরা যখন ভালো কোনো কাজ করতে যাব তখন ওনারা আমাদের সাথে সবসময় থাকবেন এটা ডিপেন্ড করছে অনেক কিছুর উপরে তবে হতেও পারে নো দর্শকদের উপর ডিপেন্ড করছে কারণ চারশো বিশ রিসেন্টলি যেটা হয়েছে মানে অনেক বছর ধরে আসলে চারশো বিশের সিকুয়াল বা চারশো বিশের আরেকটা ডাবল ধামাকা আসছে না কেন এটা নিয়ে আমরা অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছি প্রশ্নের সম্মুখীন হতে হতেই আসলে মাথায় আলো যে আচ্ছা ঠিক আছে দিস ইজ দ্য হাই টাইম ফর এইট ফর্টি তখনই আমরা এটাকে এক্সিকিউট করার চেষ্টা করেছি এবং হয়েছে দর্শকদের কাছে এখন এইট ফর্টি চলে আসছে ইউনেভারনো হতেও পারে হলে তো মুক্তি পেয়েছে অলরেডি লিস্ট আমরা শেয়ার করেছি সারা দেশ থেকে আসলে আমার কাছে মনে হয় যে সাড়া পেতে তো একটু সময় লাগবে তো বাট এখন পর্যন্ত মাল্টিপ্লেক্সগুলোতে বা অনেকগুলো হল থেকে আমরা ভালো সাড়া পেয়েছি সবাই পছন্দ করছে স্পেশালি স্টুডেন্টরা পছন্দ করছে এটা আমাদের বড়ো প্রাপ্তি হ্যাঁ আমাদের আরও পরিকল্পনা আছে এই সিনেমাটা ম্যাস অডিয়েন্সের কাছে পৌঁছে দেওয়ার জন্য যতটুকুন এফোর্ট দেওয়া দরকার যতটুকুন কাজ করা দরকার আমরা সেই কাজটাই করব এবং সেইভাবে এগোতে চাই এবং আপনাদেরকে সবসময় অ্যাজ ইউজুয়াল আমাদের পাশে চাই